হ্যালো বন্ধুরা, মাথা খেতে কে কে ভালোবাসো না? দেখে নিও আমার রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে প্লিজ। দেখো আমার রান্নাটা আমি কি করে বানাই। এই যে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, বেশ কিছুটাই তেল দিয়ে দিয়েছি। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম, মাছের মাথাটা দিয়ে দিলাম। এখানে অর্ধেকটা মাথা আছে। প্রথমে আমি মাছটাকে ভেজে নিচ্ছি, বেশ সুন্দর করে একটু ভাজবো মাছটাকে। দেখো আমি মাছের মাথাটা কেটেও নিয়েছি ভাজতে ভাজতে। এই আমার হাফ ভাজা হয়ে গেছে। এবার আমি কি কি দিচ্ছি দেখো। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা চেরা, তারপরে রসুন বাটা, টমেটো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভাজবো। এই মাছের তেলটাও দিয়ে দিলাম, এই পটকা তেল। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখানে ঝাল ঝাল হবে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এই ধনে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে সব এক চামচ করে দিয়ে ভালো করে আমি এখন নাড়তে থাকবো। এইটা যে না খেয়েছে একবার, হ্যাঁ একবার যদি খায় সে বলবে বারবার খাবো, যে মাছের মাথা না খেয়ে থাকে। দেখো আমি কিভাবে এটাকে ভেজে নিয়েছি, একবার সুন্দর করে ভেজে নিয়েছি। মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি জল। এবার তোমরা এখানে ধনে পাতা দিয়ে দিতে পারো, ধনে পাতা দিলে খুব ভালো লাগে। আমার আজকে ধনে পাতাটা নেই ঘরে, বাজার থেকে আনতে মনে নাই ধনে পাতা। এই যে আমার হয়ে গেছে একবারে কমপ্লিট। এইটা দিয়ে একদম গরম ভাত দেখে খেয়ে দেখবেন একবার। যার খেতে ভালো লাগে না সে একটু খেয়ে দেখবে যদি রেসিপিটা ভালো লাগে কি না। যদি লাগে তাহলে আমাকে অবশ্যই যেন কমেন্ট করবে আর যেন একটা লাইক করে দেবে প্লিজ। Thank you বন্ধুরা, ভালো থাকবেন। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম, এবার নামিয়ে নেব। এই দেখুন একদম তেল ছেড়ে এসছে, এই দেখুন একদম ঝাল ঝাল তেল তেল, আর গরম ভাতের সঙ্গে একদম কাটা চচ্চড়ি, একবারে দারুণ লাগবে খেতে।